ঘুম থেকে উঠে পড়েছি, জোরে বলো। Good morning. তাড়াতাড়ি খাও বিস্কুটগুলো। আমি খাবো না তি শুধু আপেল। পায়ে হাত দিস না অনেক। এ কই একটু খোকা বাবু যায় কত বড় বড় দিদিরা সব। চলো অনিকা রুজান এখন দুধ বিস্কুট খাচ্ছে। গুড মর্নিং সবাইকে। আমরা উঠেছি অনেকক্ষণ, আজকে আমরা অনেক তাড়াতাড়ি উঠেছি গাইস, অনেক আরো আগে উঠেছি। উঠে অনিকা রুজান খেলা করছিল আমার সাথে, মার সাথে, তারপরে ফ্রেশ হয়ে নিয়ে এখন দুধ বিস্কুট খাচ্ছে। আর নেবে বিস্কুট? কেন টাটা করে দাও, বলো আবার পরে কথা বলবো। আর মা গেছে আমার জন্য চা করতে, চা নিয়ে আসুক, আবার পরে কথা বলবো। টাটা। এই দেখো গাইস, চা খাওয়ার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে উদিত এখন টাটা করতে এসেছিল আমাদেরকে, ও যাবে এখন মাল করতে, একটু পরে যাবে। টাটা। তো উদিত যাবে এখন, মানে একটু পরে বেরিয়ে চলে যাবে। ও আর মা যাবে, মানে ওর মা এখানে বাচ্চা দুটো রোদ খাচ্ছে দেখো। তো ওরা যাবে মাল করতে। আর এখানটায় কি সুন্দর কত গাঁদাল পাতা হয়ে গেছে, তুলে নিয়ে যাবো। গাঁদাল পাতার বড়া খাবো, খুব ভালো শরীরের পক্ষে, পেটের পক্ষে খুবই ভালো। তো আমি আর চা খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। এখন অনেক জামা কাপড় আছে, দেখি সেগুলো কাচতে হবে। উদিত বাড়ি থেকে জামা কাপড় দিয়ে গেছে, কারণ আমি বললাম যে এখন যেহেতু যাব না, মানে রাত্রেবেলা ওরা ফিরবে, অনেক রাত হয়ে যাবে, তখন যাব। তো ওই জন্য। আর এদিকে মা কচু শাক বার করেছে, কাটবে কি জানি না। তো চলো যা হবে মোটামুটি শেয়ার করছি এখন। টাটা। তো দেখো গাইস, অনিক আর উজান এখন স্নান করতে চলে এসছে। 1:30 বাজতে যায়। আজকে তাড়াতাড়ি অনিক উজান স্নান করবে, কারণ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। কই এদিকে ঘুরে স্নান করো, সবাই দেখতে পাচ্ছে না, এদিকে ঘোরো দুজন। বালতি থেকে মগ দিয়ে জল নাও। হ্যাঁ নাও, করো, দেখিয়ে দাও মাথায় জল ঢেলে কেমন করে নেন্নু করতে হয়, ঝপ ঝপ। আর এদিকে আমি কিছু জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আর মা এদিকে সকালবেলায় অনিক আর উজানের জামা কাপড় মেলে দিয়েছে, কত দেখো কেচে মেচে। আর এখানে আছে এখন অনিক আর উজান নেন্নু। কি হলো বল, তাড়াতাড়ি নেন্নু করো। দেখি দেখি দেখি, দাও দেখি, দাও দেখি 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 দেখি, দাঁড়াও এদিকে তাকাও। ইয়ে স্নান করছে অনিক উজান ছোট্টবেলার মতো। মাথায় লেগে যাবে, কলটা মাথায় লেগে যাবে, চুপ করে দাঁড়াও। নাও এবার তুমি করো, এবার তোমাকে একটু করিয়ে দিই। দেখছিস ফোনটা জল পড়বে, দে দে মামকে দে, মামকে দে, হাওয়া হচ্ছে আমাদের এখানে, দেখো জামা কাপড়গুলোর অবস্থা।
হবে না, আর তুলবো না, ঠান্ডা লাগছে, আর তুলবো না
এ মা, এ মা, চল চলো আমি খুলে দিই, জামা কাপড়টা খুলে দিই, চলো।
আমি আর তুলবো না।
আমি ওদেরকে চলো জামা কাপড় ছাড়িয়ে দিই। আর মা এদিকে সেই মুছে দিচ্ছি। মা এদিকে এখন কচু শাক কাটছে, সেদিন কচু শাক নিয়ে এসেছিলো, সেই কচু শাক এখন কাটা হচ্ছে। এই দেখো কচু শাক কাটা হচ্ছে। এদিকে দেখো বিলাল বাচ্চা দুধু খাচ্ছে কি সুন্দর। ওদের মা চলে গেল, যেই ভিডিও করেছি চলে গেল। ও চলো ওদেরকে আমি স্নানটা করিয়ে দিই। তো গাইজ দেখো অনিক আর উজানকে স্নান করিয়ে দিয়েছি, এই যে ওদের চুল টুল আঁচড়ে দিয়েছি, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। হাই করে দাও তোমরা, এদিকে তাকিয়ে।
I I
মাম হাই করে দে, বলো আমাদের ন্যান্ন হয়ে গেছে।
high
কি খাবে তোমরা এবার? বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। আলু মাংস ফ্রাইড রাইস, এই যে কালকে ফ্রাইড রাইস ছিল গরম করেছি, আর আলু দিয়ে মাংস দিয়ে খাবে আমার অনিক উজান, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই জন্য আজকে রান্না করিনি আমাদের অনিক উজানের জন্য। কেমন লাগছে বলো? ভাও। তো চলো অনিক আর উজান তাহলে ফ্রাইড রাইসটা খেয়ে নিক, খাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করবো।
টাটা টাটা।
টাটা টাটা করে দাও সোনামা। দেখো গাইস অনিক আর উজানের তো খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, আর মা এদিকে পুজো দিয়েছে। অনিক আর উজান এখন মিষ্টি খাওয়া বলে চেল্লাচ্ছিল, তো কালকের 2 পিস মিষ্টি ছিল তাই দেওয়া হয়েছে ওদেরকে। এখন
চামচটা ছোট করে ধর, চামচটা ছোট করে ধর,
ছোট্ট করে ধরে কেটে কেটে খাও, কাটো তো শোনা, এরম করে কাটো, ওই গোলো গোলো
চামচটা ছোট করে ধরো, এখানে ধরো চামচটা, এখানে ধরো। হ্যাঁ কাটো।
কাটো। উজান খাও তো, দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ আমরা ঘুরতে যাবো। বাহ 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 বাহ, দারুণ ভালো মিষ্টি।
কথা বলতে নেই, খাও।
কেমন কেমন? দারুণ।
হাত দিতে
হাত ওই তো কেটে ফেলেছে অনেক। বাবা অনেক আবার পারবে না, দেখো কিছু হও।
অনেক সবচেয়ে ভালো, গুড বয়।
বাহ অনেক সুন্দর। কেমন শোনাই? এসো নাই ভালো? আচ্ছা খাও, কথা বলতে হবে না, মিষ্টি গেলে গলায় বেঁধে যাবে। চলো ওরা খেয়ে নিক, টাটা। গাইস দেখো আমরা এখন রেডি হয়ে একটুখানি বেরিয়ে গেছি। কালকেই নতুন কটসেটটা পরে বেরিয়েছিলাম, কিন্তু সেরকমভাবে ছবি টবিও তোলা হয়নি। আর বোন আর আমি একই একই নিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, কারণ এখন আর নতুন জামা কাপড় তোমাদের সাথে নিয়ে আর শেয়ার টেয়ার করা হয় না। তো যাই হোক চলো আমি আর বোন যাচ্ছি এখন পার্লারের দিকে একটু দরকারে, তো সেটা পরে বলবো, এখন যাই। কারণ মানে কিছুই না, ব্যাপারটা হচ্ছে কালকের আমি সুদেষ্ণার বোনকে রাখি পরাতেই ভুলে গেছি তাড়াহুড়োর মধ্যে, আর আমাদের কারোরই মনে ছিল না। তারপরে সবাই বাড়ি যাওয়ার পরে মনে হয়েছে, তো ওই জন্য আজকে ওকে রাখি পরাবো।
কালকে যেহেতু পড়াতে পারিনি তাই জন্য মানে একদম ভুলে গেছি। তো চলো এখন আমি আর বোন যাবো, তারপরে আমাদের কাস্টমার আসবে। আর উদিত আর আমার শাশুড়ি মা যেহেতু নেই, ওরা গেছে মাল করতে, তো সেই জন্য আমি আর বোন যাচ্ছি এখন। আমরা দোকানদার কাস্টমার সামলাতে যাব, পার্লার থেকে হয়ে বাড়িতে যাবো। তো চলো টাটা।
তো গাইজ দেখো আমরা এখন চলে এসেছি পার্লারে। তো এখানে হচ্ছে তোমাদেরকে তো বললামই যে মানে আগের দিন, এটা হচ্ছে রাখির পরের দিনের ভিডিও। রাখির দিন হচ্ছে এত কিছুর মধ্যে আমি মানে মান্টিকে রাখি পরাতে ভুলে গেছি। তো আজকে আবার ওই জন্য চলে এসেছি পড়াতে। কারণ কালকে এত কিছুর মধ্যে সবাইকে সবাই পড়িয়েছে, আমিও সবাইকে পড়িয়েছি, মান্টিও আমাকে পড়িয়েছে, বাট আমি ভুলে গেছি। মানে আমার বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে দু জায়গায় আমরা সবাই মানে আড্ডা ফাড্ডা মারলাম, ঘুরলাম, তাও কিন্তু মনে নেই। তো যাই হোক, তো সুদেষ্ণা বলছে কি তোদের লজ্জা নেই রে, মিতু বলছে তোদের লজ্জা নেই রে। আমি বলি না আমাদের লজ্জা নেই, কি আর করা যাবে, আসলে এত কিছুর মধ্যে ভুলে গেছিলাম। আর আমি ইদানিং সবকিছু প্রায় ভুলেই যাচ্ছি বেশি বেশি করে, এত চাপ হয়েছে, তো কিছু করার নেই। অনিকা রোজানকে নিয়ে এখন পুরো পাগলের মতো অবস্থা। তো এই হচ্ছে ব্যাপার। আর চলে এসেছিলাম একটু দরকারে, কারান্দা ফোন করেছিল, কারান্দা আসবে। রাখির দিনে হচ্ছে অনেক রাত হয়ে গেছিল, তাই জন্য আর দেখা করা হয়নি। তো যাই হোক, কারান্দাকে রাখিটা পরিয়ে দিলাম আর চলে গেল। যে ট্রেনে এসেছিল ওই ট্রেনেই চলে গেছিল। তো এখানে আমাকে গিফট দিয়ে গেল। আর আমি মানে আমরা ছবিও তুলতে পারিনি আজকের, ছবিও তুলতে পারিনি আর ভিডিও তো দূরের কথা, কিছু করার নেই, কারণ উদিতও ছিল না, বললাম উদিত ছিল না, ও গেছিল মাল করতে, তো সেই জন্য হচ্ছে মানে উদিত যদি থাকতো তাহলে ওর গাড়িতে করে আমরা একটু ঘুরতাম টুরতাম। তো ও যেহেতু নেই কিছু করার নেই। তো এখানে কি গিফট সেটা বাড়ি গেলেই দেখতে পাবে। আর এদিকে আমার বান্ধবী বলছে তুই কি কেটেছিস এরকম করে, আমি তো কোনো কাট কাটিনি, রেগে চুলটা কেটে দিয়েছিলাম, দুদিকে বেনুনি ছিল। তো যাই হোক, বেনুনিও মনে হয় ছিল না, দুদিকে কি একটা ছিল, যাই হোক ধরে আর কেটে দিয়েছিলাম। তো ও বলছিল আয় চুলটা আজকে তোর কেটে ঠিক করে দিই, যাতে অন্তত একটু ভালো লাগে। তো যাই হোক ওই জন্য একটু ছাঁটাই টাটাই করে এক জায়গায় বড় ছোট এরকম ছিল মোটামুটি, ও তাই জন্য বললো দাঁড়া কেটে দিই। তো ওই জন্য আমি দাঁড়িয়ে পড়েছি আর ওইদিকে সুন্দর করে কেটেও দিচ্ছিল যতটা ম্যানেজ করা যায়, কারণ আমি ওকে সবসময় বলি ভাই আমার চুল কাটবি না, একদম অল্প করে কাটবি। তো ওই জন্য ও অল্প করেই কেটে দিচ্ছিল, মানে অল্পের মধ্যে যাতে ভালো করে ভালো লাগে দেখতে, তো সেরকম ভাবেই একটুখানি ছাঁটাই করে দিচ্ছিল। তারপরে আমি বললাম যে আরেকটু বাড়লে তারপরে আমি তো পুরোটাই সমান করে নিই, তখন করে নেব। তো এইদিকে হচ্ছে আমার বান্ধবী চুল কেটে দিচ্ছে, অনিকা রুজানকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এবার অনিকা রুজান মানে উঠে পড়বে, আর আমাদের একটা কাস্টমার আসার কথা আছে, ওই জন্য শ্বশুরবাড়ি মানে দোকানে যেতে হবে। তারপরে মাঝ রাস্তায় বললো যে আজকে আসবো না বৌদি, কালকে আসবো। তা ভালো হয়েছে চলে এসেছি। আর এদিকে তাড়াতাড়ি চলেও এলাম, বেশ ভালোই হলো। এসে দেখছি অনিকা রুজান উঠে পড়েছে।
ওদের জন্য আমি এখন রান্না করব ম্যাগি। আর উদিত সকালবেলা দুটো ম্যাগি দিয়ে গেছিলো, তো আমি এদিকে ম্যাগিগুলো কেটেও নিয়েছিলাম। আর হচ্ছে ম্যাগি মশলাটা কেটে নেব। আজকের একটু ওদের অন্যরকমভাবে ম্যাগি রান্না করে দেবো, যাতে ওদের ভালো লাগে খেতে। এদিকে জলের মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো ম্যাগিটা। ম্যাগিটা সেদ্ধ হওয়ার জন্য দেবো। আর অনিকা রুজানকে আমি ম্যাগিটা অতটাও দিই না, মাঝে মাঝে দিই। সবসময় ম্যাগি খাওয়া তো বাচ্চাদের ভালো না, তোমরা সবাই জানো, মাঝে মাঝে খেতে হয়, সবসময় খেতে নেই, তাই না বাবা? তো এদিকে আমি অনিকা রুজানের জন্য ম্যাগি করছিলাম, দু প্যাকেট বললাম, দু প্যাকেটই ম্যাগি দিয়ে গেছিলো উদিত, কিন্তু অনিকা রুজানের তো দু প্যাকেটে হয় না, তো ওই জন্য ভাবলাম যে কম আছে, তার জন্য একটু পেঁয়াজ কাটি আর একটু রসুন কাটি। আমার ওদিকে ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছিলো, রেখে দিয়েছিলাম বাটিতে করে। তারপরে আমি একটা ডিম এদিকে ফাটিয়ে নিলাম আর দিয়ে দিলাম কিছু, মানে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে। আর আমরা মানে এরকমভাবে একটু লঙ্কা দিয়ে খেতেও ভালো লাগে, বাট অনিকা রুজান তো লঙ্কা খেতে পারবে না, ওরা এখন ম্যাগির মশলা দু প্যাকেটই খেতে পারে, কোনো অসুবিধা হয় না, অতটা ঝাল খেতে পারে, কিন্তু কাঁচা লঙ্কা তো আর খেতে পারবে না। তো এদিকে দিয়ে দিলাম আমি পেঁয়াজটা, তারপরে কটা রসুন দেবো ভাবলাম, ফার্স্টে রসুনটা দিতে ভুলে গেছিলাম, মানে কাটতে ভুলে গেছিলাম। তারপরে কটা রসুন 3-4টে মতো ভালো করে ছাড়িয়ে ধুয়ে আর পিস পিস করে নিয়েছিলাম, ছোট ছোট করে দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম ডিম। ডিম দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে নিয়েছিলাম ডিমের মধ্যে, দিয়ে ভালো করে এবার ঝুরো ঝুরো মতো করে নেবো। ঝুরো ঝুরো হয়ে গেলে তারপরে অনিকা রুজানের ম্যাগি রেডি হয়ে যাবে, এর মধ্যে ম্যাগিটা দিয়ে দিলে। আর আজকে ওদের খেতে বেশ ভালোই লেগেছিল, তাই না? ম্যাগিটা ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে আবার বানিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, আমি তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনিকা রুজানের ম্যাগিটা প্রায় রেডি হয়ে গেছে, এবার ম্যাগিটা ঢেলে দেবো এর মধ্যে, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ওদের দুটো প্লেটে ওদের ভাগ করে নিয়ে যাব। তো চলো ম্যাগিটা হয়ে যাক, তারপরে গিয়ে ওদেরকে দিয়ে দেখা করছি।
তো গাইস দেখো, আমাদের তো কাস্টমারে ফু দিয়ে দিয়ে খাবি বাবু, অনেকক্ষণ ধরে ফু দে, অনেকের মতো অনেকক্ষণ ধরে ফু দে। অনেক জনের ম্যাগি রেডি, আর উপর থেকে ওরা মশলা ছড়িয়ে নিয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে খাচ্ছে দেখো, ফু দিয়ে দিয়ে আবার ঠান্ডা হয়ে গেছে। খা ওইটা খা, হ্যাঁ ওরম তুলে ঠান্ডা করে করে খাবি। সামনে নে, সরে আয় একটু, সরে আয় বাবু। ভাল লাগছে? কেমন হয়েছে বল? পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, ডিম দিয়ে আচ্ছা দারুণ করে ম্যাগি বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে বল? সত্যি? ফু দিয়ে দিয়ে খেয়ে দেখিয়ে দে সবাইকে। গুড ইভিনিং বলে দাও সবাইকে। গুড ইভিনিং, ইভিনিং হয়ে গেছে। আর আমাদের কাস্টমারের আসার কথা ছিল, আর বললো ফোন করে হঠাৎ করে, আমি তো বাড়ির সামনে প্রায় চলেই গেছিলাম, বললো বৌদি আজকে যাবো না, আমি বললাম ঠিক আছে, চলে এলাম আমরা। খাচ্ছে দেখো অনেক জন, খাও খাও, আস্তে খাও। এই দেখো টেস্টি টেস্টি ম্যাগি, ওয়াও। চলো ওরা খেয়ে নিক, টাটা করে দাও।
টাটা।
আজ দেখো আমি এখন চা খাচ্ছি, মা এখন চা করে দিয়েছে। আর এদিকে অনিকা রুজানকে আমি একটুখানি লেখাচ্ছি, ABCD লিখছে খাতার পেন দিয়ে। তো চলো আমরা লিখে নিই ওরা আগে।
আর মহারাজা পা চুলকাতে
হ্যাঁ, ওকে এখন পা চুলকে দিতে হচ্ছে, দেখো না। তো চলো চা খেয়ে নিই, ওদের পড়িয়ে নিয়ে পরে কথা বলবো। এখন টাটা।
সব হয়
দেখো গাইস, এখন আমার তো চা খাওয়া হয়ে গেছে, অনেক উজান একটু লিখে নিয়েছে। এখন বলেছে ওরা দুষ্টুমি করছিল, তো বাবা ওদেরকে আপেল দিয়েছে। কত বড় আপেল দেখছো? এই দেখো কত বড় আপেল। অনেক উজান এখন আপেল খাবে, বলেছে যে ওদেরকে আমি দেখাবো তোমাদেরকে। আগে ছালটা এখন ছাড়াচ্ছি, কারণ ওরা আপেলের ছাল খেতে চায় না, পেয়ারার ছাল খেতে চায় না, তাই জন্য এখন আপেলের ছালটা আমরা ছাড়াচ্ছি, তাই তো অনেক? হ্যাঁ কি না বলো? দাঁড়াও তোমাকেও দেখাই, একসাথে দেখাই, দিয়ে আমরা কাটবো, তাই না? বসো, চুপ, হাত দিও না, ওটায় হাত দিও না। আর এখন অনিকা রুজানের জন্য আপেল ছাড়াচ্ছি। এটা ভালো করে লবণ দিয়ে, উপর থেকে লবণ দিয়ে দেবো, দিয়ে ওরা মশলার মতো করে সুন্দর করে খাবে। তোমরা কি খেয়েছো বলে দাও? ম্যাগি খেয়েছো?
মেরি
এমা এমা মা, ফোনটা পড়ে যাবে অনেক, এরকম করে না কেউ, দূর থেকে করতে হয়, দূর থেকে, যাতে সবাই দেখতে পায়।
এই
এই তো ছাল ছাড়িয়ে দিচ্ছি, ফোনটা পড়ে যাবে উজান, আমি সরিয়ে দিচ্ছি, বসো আসো। দেখো ফোনটা গিয়ে কেমন করে দিলে দেখেছো তো? যাই হোক, ওটা আমাকে দাঁড়াও, ওটা এখন দিও না, হাতে দিও না, রাখো রাখো, নিচে রাখো। হ্যাঁ, তো যাই হোক, অনিকার উজানের জন্য এখন আমি হচ্ছে আপেলটাকে ছুলে নিই, তারপরে লবণ দিয়ে তোমাদের সাথে যখন দেবো ওদেরকে তখন শেয়ার করছি। আর এত দুষ্টুমি করে এখন, সবাইকে বলে দেবো, তোমরা সবাই বকে দাও তো অনিক উজানকে, বলে দাও যে ভালো ছেলেরা এত দুষ্টুমি করে না, মায়ের কথা শোনে, একটু বসে থাকে, মা খাবার দিলে খায়, দুষ্টুমি করে না, তাই না? সবাই বলে দাও তো গাইস, তোমরা বলে দাও। তোমরা বলবে কেন, গাইস বলছে তোমাদেরকে, বলছে অনিক আর উজান এরকম দুষ্টুমি করো না। চল আমি এটাকে এবার ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে পিস পিস করি, তারপর আসছি, টাটা। তো এরকম আর কেটে পিস পিস করা হয়ে গেছে, একটু একটু করে লবণ ছড়িয়ে দিলাম, যার লাগবে সে আবার নিয়ে নেবে, ঠিক আছে? অল্প লবণ ছড়িয়ে দিয়েছি, চলো খাও, আর এক্সট্রা করে লবণ নেবে না। কেমন খেতে বলো আপেলটা? আপেলটা ভালো খেতে, বালি আপেল পুরো, দারুণ আপেল। খাও, কই খেয়ে দেখাও অনেক।
আরে নিতে হবে, তারপরে
হ্যাঁ খেয়ে দেখো। কি দেবে মিমি? মানে আজবের মতো কথাবার্তা।
মানে আটা চিনি।
এগুলো বাজার, ঘরের বাজার, এগুলো খাও, জব জব খাও।
দোকানে গেলেই খাবার আনতে হবে অনেক উজানের জন্য। তো চলো বলো আমরা আপেল খেয়ে নি, টাটা।
না বলছি
খা একটু লবণ খা, ওই আপেলটা খা, এইটা লবণ নেই, এটা খা। বেশি করে লবণ নিচ্ছে, লবণ আর হাত দিবি না। অনিক আর উজানের এখন কম্পিটিশান হচ্ছে।
প্লাস্টিকটা দেখিয়ে দিলেই তো হয়ে।
না প্লাস্টিক দেখাবো না, কারণ প্লাস্টিকে আরও আছে, সেগুলো দেবো না। তারা ফোকাস নিচ্ছে না, এগুলো রেখে দাও, ওগুলো রেখে দাও, ওটা রেখে দাও।
ওর ভেতরে রেখে দে।
ওরা বসো, আমি নিয়ে নিয়েছি।
এই নাও,
ওরে বাবা রে,
এই নাও, তুমি দাও।
না ওটা তুমি খাও, ওটা তুমি খাও, ওটা তুমি খেয়ে নাও। খাও, উজান শেষ করো, উজান শেষ করো। বসো অনু বসো, ওই কাপটা দাও আমার, এই প্লেটের উপরে রাখো, ব্যাস। ও মানো, এবারে মিমি কি এনেছে দেখাবো, দাঁড়াও, তোমার দুটো, তোমার দুটো খাও। খুশি হয়েছো তোমরা? জোরে বলো।
এইটা তুলে দাও মিমিকে।
তো গাইস দেখো আমরা চলে এসেছি এই বাড়িতে। তো উদিত গেছিল, বললাম যে ও মার্কেটে যাচ্ছিল, তো ও তাড়াতাড়ি চলে এসেছে, খুব বেশি রাত হয়নি। ভেবেছিলাম অনেক রাত হবে, বাট তাড়াতাড়ি চলে এসেছে, মোটামুটি তাড়াতাড়ি চলে এসেছে। আর তোমাদের সাথে যেগুলো শেয়ার করা হয়নি যে কি কি গিফট পেয়েছিলাম, এই দেখো শুভেন্দুদা একটা কন্টেনার সেট দিয়েছে, মানে এই যে তিনটে সেট, এই যে আমি আর লাগাবো না, এটা এইভাবেই আমি রেখে দেবো, কারণ ইউজ করবো না,
কি আছে?
হুম
যখন প্রয়োজন পড়বে তখন, এখন ইউজ করবো না। আমার খুব ভালো লাগে এগুলো দেখতেও ভালো লাগে আর ইয়ে করতেও ভালো লাগে। তো যাই হোক, এটা খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লেগেছে। আর শুভেন্দুদা সবসময়ই মানে ইউজফুল জিনিস দেয় অল টাইম। মানে ওরা যখন পেটে ছিল তখন আমার বার্থডেতেও দিয়েছিল ইয়ে কি বলে ওটাকে, ফ্লাস্ক, বড় ফ্লাস্ক দিয়েছিল, যাতে বাচ্চা হওয়ার পরে প্রবলেম না হয়, বা আমার ওই করে মানে দুটো না তিনটে ফ্লাস্ক হয়ে গেছিলো।
হুম।
যাই হোক, এই হচ্ছে শুভেন্দুদা দিয়েছিল এটা, আর দিয়েছিল দাঁড়া কিটক্যাট, এটা দিয়েছিল, সবাইকেই দিয়েছে, শুধু কালারটা, কালার চুপ চুপ, শুধু কালারটা আলাদা, ঠিক আছে।
আমাদের এটা, আমাদের
বোনেরটা আকাশি, আর শর্মিষ্ঠাটা কি কালার আমরা খোলা হয়নি। এটা হচ্ছে শুভেন্দুদা দিয়েছিল, এটা নকুল দিয়েছিল, কিটক্যাট, কিটক্যাট শুভেন্দুদা কিটক্যাট দিয়েছে।
তুই লালটা খাস, তোর ভাগ্যে লালটাই পড়েছে। হ্যাঁ, কিটক্যাট।
আর হচ্ছে নকুল ভাই দিয়েছে ডেয়ারি মিল্ক। ঠিক আছে, ঠিক আছে, গলবে না, একদমই নয়, না ফ্রিজে দিলে পরে খাওয়া যায় না, এটা দেবো না, এইগুলো দিতে হবে।
গলে গেছে, ফ্রিজে দিয়ে দিলে ভালো হয়।
এই হচ্ছে, দাঁড়া আমার গিফটগুলো আগে দেখিয়ে দিই। আর হচ্ছে নকুল দিয়েছে, শুভেন্দুদা দিয়েছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে করতেও করা হলো না, কারণ ওই সময় আমরা নিজেরা খুলতে ব্যস্ত ছিলাম, মানে তারপরে আর ফুটেজ নেওয়া হয়নি। তো যাই হোক, এটা কারান্দা আজকে গিফট করেছে। আর কারান্দার সাথে আমি ভিডিও কি ফটোই তুলতে পারিনি আজকে, কারণ আমি একা বেরিয়েই পড়িয়েছি, আর কারান্দা পরের ট্রেনেই চলে গেছে, মানে 2 মিনিটের মধ্যে চলে গেছে, নাহলে পরের ট্রেন পেতো না।
পরের ট্রেন না, যেটা এসছে সেটাই চলে গেছে।
ও আচ্ছা, মানে ওটাতেই চলে গেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আমাদের দাও।
ওই জন্য মানে মানে আমরা ফটো, ফটো পর্যন্ত তুলতে পারিনি।
তুই বললি না যে,
চুপ করে বসো, আমার ভিডিও হয়ে যাবে তারপর দেবো, হ্যাঁ কি না?
দুজনে আজকে প্রচণ্ড দুষ্টুমি করেছে।
তাহলে মুখ বন্ধ করে বস। যাই হোক, তো ওই জন্য তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি, আর তারপরে আমার চুল টুল কাটছিল, ওই জন্য আর মনে নেই। তো যাই হোক, এই দেখো কারান্দা, কারান্দা বলছে এটা তোমার আগের বছরের রাখির গিফট।
ওয়াও,
আর এবছরের 2 বছর মিলিয়ে একসাথে দিয়ে দিয়েছে
টানের
ওই যাই হোক, আর কি হবে, গিফট যা হোক একটা চকলেট হলেও ভালো লাগে।
কি। এও জান, এটা কি কানের ফোন?
হেডফোন
হ্যাঁ
খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। মানে এই যে এতদিন মানে আমার একটা ছিল, যেটা আমার ওই ওয়ান প্লাসটা কেনার সময় একটা মানে একদম ফালতু মাল দিয়েছিল, গিফট করেছিল দোকান থেকে। ওটা আমি টুকটাক ইউজ করতাম, প্রথম প্রথম অসুবিধা হতো না, কিন্তু ওগুলো কানে দেওয়া ভালো না। আসো এবারে উদিতকে আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে ওকে গিফট করেছিলাম।
মা না না, হ্যাঁ হুম না
মা না তুই দিয়েছিলি? ও যাই হোক, তুই বলেছিলি না মা দেবে, তো ওকে গিফট করেছিলাম, সেইটা আমি এখন ইউজ করতাম, কিন্তু আজকের এটা আমার হয়ে গেছে।
আমাদের জিনিস দাও,
এই যে এটা দেখতেও খুব সুন্দর, তাই না?
হুম
এই হচ্ছে আমার গিফট। চুপ করে বসতে বলেছি ওখানে। আর এই হচ্ছে উদিতের গিফট, দুটো সেলিব্রেশন প্যাক দুজনের কাছ থেকে পেয়েছি।
হুম
এই হচ্ছে আমাদের গিফট। তা চলো,
আমাদের
তোরা তো সব যদি পেটে গিফট ঢুকে যায় আমরা কি করবো? আমরা বাঁচিয়ে রেখেছি তাই আছে।
আমাদের তো
এগুলো শুভেন্দু আঙ্কেল আমাকে দিয়েছে এটা, নকুল আঙ্কেল আমাকে দিয়েছে এটা, আর এগুলো বড় আন্টি আর ছোট আন্টি বাবাকে দিয়েছে।
খাবোই না।
খাবি না, তোদের নয়, তোদের জিনিস তো দেবো বলেছি তো, দাঁড়া, তোদের জন্য ফ্রিজেও রাখা আছে অনেক কিছু
ফ্রিজেও আছে বাবা, খাবে।
আছে। আমার শ্বশুর বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়া ছিল, মানে আমাদের হচ্ছে কাছে, মানে এই বাড়ির কাছের অনেকে আছে, তো তাদের একটা ফ্যামিলির আর কি, যাই হোক। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমার খুব পছন্দ হয়েছে, কারণ দা আমাকে এটা দিয়ে ঝপ করে গিফটটা দিয়ে আমি রাখিটা পরিয়েছি, আর অর্জুনদার জন্য রাখি পাঠিয়েছি, ঝপ করে চলে গেছে। কারণ আসলে কি বলতো, আর আমার কাছে টাইমও ছিল না, আর মানে আমার বলে কাস্টমার আসার কথা ছিল, আর তারপরে উদিত ছিল না, ওই জন্য। আর কারণ তার তো গাড়ি নেই, মানে গাড়ি ওর বাড়িতেই রেখে আসে, ওই জন্য।
আমাদের দাও না,
তা ওই জন্য আর কোথাও যাইও নি, পরে একদিন যাবো ঘুরবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এর মধ্যে কিছুই নেই, অনেক দুজনের প্যান্ট জামা রয়েছে এর ভিতরে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
অনেক বছর এখানে এখন কিন্তু জেদ কন্টিনিউ চালিয়ে যাচ্ছে যে ওরা ক্যাডবেরি খাবে। তো সারাদিন পর তোমাদের সাথে দেখা, ভিডিও কিন্তু কোনো স্কিপ করবে না, সব সময় বলি ভিডিও দেখবে, অনেক কিছু দেখতে পাবে তোমরা।
দরকার পড়লে স্পিডে দিয়ে দেখবে, কারণ আমরাও নিজেরা স্পিডে দিয়ে দেখি, কারণ সব কি আর আস্তে আস্তে দেখতে ভালো লাগে সবাই।
হুম ওরা কিন্তু সেই হওয়া, হ্যাঁ ওরা কিন্তু হওয়া থেকে আজ এই 3 বছর কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড হয়।
কারণ এখানে বিলটাও দিয়ে দিয়েছে ওই এক বছর ওয়ারেন্টি।
ওরা কি খায়, কখন শরীর খারাপ হলে, হ্যাঁ
মাঝে মাঝে হয়, খুব রেয়ার, মাঝখানে এক দুদিন মনে ভিডিও যায়নি। একদিন রাখের দিন ভিডিও উদিত আপলোড করেছে, বাট আমি জানিই না, আর আমরা তাড়াহুড়োতে ভুলেই গেছি। আর এবছর আমরা রাখিতে খুব মজা করেছি।
দাও।
কি দেবো? দেবো, দেখি, দাঁড়া দিচ্ছি, দাঁড়া আমি গিফটগুলো সব ছবি তুলবো, দাঁড়া
তো ঠিক আছে চলো গাইস, ও এগুলো গুছিয়ে নিক। আর অনেক উজান ওদিকে জেদ করছে, ওদের একটু ক্যাডবেরি দেওয়া যাক।
দাঁড়া। এটা খুলি, ওটায় হাত দিও না, ওটা মার একার, ওটা থেকে কেউ ভাগ পায় না, ওটা বোনের গিফটটা।
দে দেখি কি আছে দেখি,
হ্যাঁ
ওটা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে আয়।
খুলছি, দাঁড়া খুলছি তো আমি। আর মিতুর গিফট, মিতু একই জিনিস পেয়েছে, এটা বললাম কালার আলাদা না, এটাও জোড়া।
কাটা তো এই দিক থেকে কাটা রয়েছে দেখ, কাটিসনি?
একটা কেটেছি, হ্যাঁ এটা কাটা, দাঁড়া এক সেকেন্ড, ঠিক বলেছিস, এইটা কাটি।
বললাম তো,
তা এটা কাটিনি
ওটাও কেটেছিস। হ্যাঁ তুই তো বললি দুটো কাটলি 5 স্টার এ ডেয়ারি।
না, একটাই কেটেছি আমি। ও আচ্ছা পরে তাই বল, আমি একটা কেটেছি, এটা এক্ষুনি কাটলাম।
আমাদের
বাবার গিফট, বাবা গিফট পেয়েছে, আন্টিরা দিয়েছে, তোমাদেরকে দেওয়া হবে। সব তো একসাথে খেলে পেট ব্যথা করবে, তোমাদেরকেই দেবো আস্তে আস্তে। মিমিকে শুধু দুটো দিয়ে এসছি, বোনকেই হচ্ছে এই দুটো দিয়ে এসছি। আর 5 স্টার তো বোন খায় না, মার জন্য একটা বাবার জন্য একটা দিয়ে এসছি। আমিও 5 স্টার খাই, উদিত খায়।
আমি খাই 5 স্টার হেভি, মানে তোর পেট ভর্তি করে, এনার্জি করে।
হ্যাঁ হ্যাঁ, এনার্জি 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 দেয়।
ক্যারামিল্ক আছে না, 5 স্টার খাবি? জেমস দিয়েছে
ওটা আমার ভাল লাগে না, একটাই তো চকলেট খাই।
দেখো।
এটা খাও, ওটা খুলে একসাথে খাও। বোনের কিটক্যাটটা খুলে ওরা সবাই মিলে, তোকেও দিয়েছিল না মিতু, ওরা দুজন মিতু আর উদিত চারজন মিলে খেয়েছে।
দাও না,
এইটা খুলে, এই ডেয়ারি মিল্কটা খুলে অনেকজন ফাঁকা করে দিয়েছে পুরো, নিজেরাই খেয়েছে সব।
তুমি তুলে দাও।
দাও দিচ্ছি, একটা একটা করে দেবো। লালটা আমি এখন কাটবো না, কারণ আমি এখন খাবো না, আমি ভাত খাবো তারপর, আমরা ভাত খাবো তারপর, তাই না বাবু? ফ্রিজে কি আছে বলো তো? বলো তো, মাজা আছে,
তুমি
ক্যাডবেরি এখন না।
দাঁড়া, ওটা কি, এটা কি শোনাই, এটা কি ক্যাডবেরি?
ওরে দাঁড়া,
ডেয়ারি মিল্ক। আর এইটা কি, এই রেডটা কি, এই রেডটা কি? হ্যাঁ রেডটা কি?
কিটক্যাট বলতে পারবো।
কিটক্যাট। তুই ডেয়ারি মিল্ক চিনিস?
ও আর মিল্কি বার চেনে, সাদা চকলেট না, মিল্কি বার সাদা, তাই না?
প্যাকেটটা ধরেই খেতে হতো জান।
প্যাকেটটা ধরে এরকম খাও, ধরো ধরো, হ্যাঁ বসো, ভালো করে বসো, তুমি ফেটকেও। আচ্ছা থাকবে প্যাকেটগুলোকে, আমার ঘরটা আর নোংরা করিস না, এই হচ্ছে ব্যাপার। তো চলো বাই, একটু পরে কথা বলবো,
তো ঠিক আছে চলো গাইজ, ওরা ক্যাডবেরি খাক, আমরা এগুলো ঠিক করে গুছিয়ে নিই, ফ্রিজে রেখে দিয়ে আসবো।
একটু পরে, একটু পরে কথা বলবো।
হ্যাঁ টাটা দিয়ে দাও, বলো আমরা ক্যাডবেরি খেয়ে নিই, টাটা। তো দেখো অনেক উজান এখানে এখন খেতে বসে গেছে, চকলেট সেই জেদ করে কিন্তু খেয়েছে, চকলেট 5 স্টার খেয়েছে একটা, ডেয়ারি মিল্ক খেয়েছে একটা, খাওয়ার পরে তারপরে এখন এখানে বসে ভাত খাচ্ছে।
হাত দেবে না, হাত দেবে না, বারণ করলাম তো তোমায়। কথা বললে কথা কানে যায় না।
প্রচণ্ড বদমাশ হয়ে গেছে, প্রচণ্ড জেদি হয়ে গেছে।
ভাই হাত দিয়েছে? ভাই তো হাত দেয়নি, তুমি হাত দিয়েছো কেন? মুখটা শেষ করো তাড়াতাড়ি।
তুমি কি দিয়ে খাচ্ছ বুটুল?
সবাই দেখতে পাচ্ছে ওখানে, নেটে ছেড়ে দেবো দাঁড়া, সবাই দেখতে পাচ্ছে।
মাছ দিয়ে। কে রান্না করেছে?
দিদা
দিদা। টেস্টি হয়েছে? কে ভালো রান্না করে রে, মা না দিদা? দিদা। তোরা এখনো সেটা বুঝিসই না।
ওরা পাগল, সবাইকে ভালো বলতে হয়, সবাই ভালো রান্না করে, ওরম শিখতে নেই বাবু। হ্যাঁ তুই বল।
হ্যাঁ খেয়ে নাও, ঠিক আছে চলো ওরা ভাত খেয়ে নিক। টাটা দিদা, টাটা। তো গাইজ অনেক জনের খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে আমাদের ভাত বাড়াও কমপ্লিট। ও ভাত বেড়ে নিয়েছে, আর এখানে সব তরকারি রয়েছে। এখানে ও যেহেতু কক মানে দেশি মুরগি টাইপের মুরগি ওই খায় না, ওখানে
এগুলোকে কি লেয়ার মুরগিও বলে নাকি রে?
কক মুরগি
কককে মনে হয় লেয়ারও বলে, আমি জানি না।
জানি না আমি। এখানে চাটনিটা দিয়ে আগে দেখালাম,
কিসের চাটনি করেছে আমরা।
জানি আমরা। আর এখানে ও এনেছে, এইটারই ঝোল পড়ছে।
হুম, দাঁড়া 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 রে, মা মনে হয় ফুটো এতে দিয়েছে।
ডালটা ঢেলে নে তো, ঢেলে নিয়ে ওই বাটিতে ঢেলে দে, সারা জায়গায় হতে পারে।
আমি ঢেলে দিই, আমি একটুখানি দেবো,
কর্নারটা ফেটে গেছে, ফেলে দে, ফেটে গেছে, ফেটে গেছে।
মনে হচ্ছে ফেলে তো দিতেই হবে, না ফাটলে জল পড়বে কেন?
হ্যাঁ না ফাটলে ঝোলটা পড়বে না।
বাড়িতে আমাদের এই অন্য কিছু রাখা যায়।
ইলসা, ইলসা ইলিশ মাছ। এখানে আমার একটু চিকুন আছে, চিকুন। আর ওদের খাওয়া দাওয়া ছিল, আর ওরা ছিল না,
তাহলে আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া ছিল, কিন্তু আমার বউ বাচ্চা আসেনি, কারণ ওরা যেহেতু বল, আমরা যেহেতু মাল করতে যাবো তাই জন্য আসেনি বল।
সবাই জানে। আর এটা কি আছে? কচুর শাক, কচুর শাক।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু
আর এখানে রয়েছে ওর জন্য ইলিশ মাছ।
আমি আবার কি করে খাবো, খেতে পারবো না।
ঠিক আছে চলো আমরা ভাত খেয়ে নিই, তারপরে কথা বলবো আজকে। চলো আমরা খেয়ে নিই।
This is your মাংস। ধর।
চলো খেয়ে নিই।